বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সীতা নবমী। এই বিশেষ দিনে মা সীতা জন্মগ্রহণ করেছিলেন, তাই সকল ভক্তরা এই দিন সীতা নবমী হিসেবে পরিচিত হন। এই বিশেষ দিনে অনেক ভক্তরাই মা সীতার বিশেষভাবে পুজো করে থাকেন। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয় সীতা নবমী। ভগবান রামের ঠিক এক মাস পর মা সীতা জন্মগ্রহণ করেছিলেন। তাই বন্ধুরা, তোমরা কিভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে সীতা নবমী পুজো করবে সেই পদ্ধতি আজ তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, পুজো শুরু করার আগে চলুন দেখে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024-এর সীতা নবমী কবে পড়েছে। 17ই মে 2024, বাংলায় 3রা জ্যৈষ্ঠ 1431 শুক্রবার। নবমী তিথি শুরু হচ্ছে 16ই মে 2024 সন্ধ্যা 6টা 22 মিনিট থেকে তিথি সমাপ্ত হবে রাত 8টা 48 মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলুন তাহলে পুজোর মূল পর্বে যাওয়া যাক। প্রথমে আমি সমস্ত পুজোর উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর নিজেকে আচমন করে নেব পুজো শুরু করার আগে। তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আবারও হাতে কিছুটি গঙ্গার জল দিয়ে বলবো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার হাতে জলটি ফেলে দিয়ে আবারও হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে আমি বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই মন্ত্রটি পাঠ করে আমি নিজেকে আচমন করে নেব। এরপর পুজো শুরু করার আগে সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। তাই এখানে আমি চন্দন এবং গঙ্গার জলের মাধ্যমে আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধ করে নেব। তাই প্রথমে গঙ্গা জল ছিটিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর একটি ফুলের মাধ্যমে আমি চন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। আমি এখানে শ্বেত চন্দন ব্যবহার করেছি, তোমরা লাল চন্দনও ব্যবহার করতে পারো। এরপর যেখানে আমি পুজো করব সেখানে একটি জলচকের ওপর একটি লাল রঙের আসন পেতে নিয়েছি। এরপর সেই আসনটিকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই এখানে আমি গঙ্গার জল প্রথমে দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর ফুলের পাপড়ি দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব।
এখানে আসনে আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়েছি, কারণ মাতা সীতার গোলাপ ফুল অত্যন্ত প্রিয়। এবার ভগবানের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দিলাম। এরপর ভগবানকে আমি প্রণাম করে নেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে আমি প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিই। তাই এখানে আমি তেলের প্রদীপ আজ প্রচলন করেছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ তোমরা এখানে প্রচলন করতে পারো। এরপর একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। এরপর ভগবানের সামনে আমি ধূপকাঠি এবং প্রদীপ দিয়ে আমি আরতি করে নেব। বন্ধুরা, তোমরা যারা রামনবমী পালন করেছিলে তারা অবশ্যই এই সীতা মায়ের সীতানবমী অবশ্যই তোমরা পালন করবে। এখানে আমি ধূপকাঠি এবং প্রদীপ দিয়ে ভগবানের সামনে আরতি করে নিয়েছি। এরপর ভগবানের স্নানের বিধি শুরু করব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি কিছুটি গঙ্গার জল নিয়েছি। এরপর একে একে অগরু দিয়ে আমি স্নানের কাপড়টি শুদ্ধকরণ করে নেব। এরপর আলতো হাতে ভগবানের চিত্রপটটি আমি সুন্দর করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি পিতলের বা পাথরের মাতা সীতার বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা পঞ্চামৃত অভিষেক করিয়ে এই দিন স্নান করাতে পারো। তোমরা সীতা মায়ের পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নেবে। তাই দেখো, এখানে আমি গণেশজিকে স্থাপন করছি। তাই কিছুটি অখণ্ড আতপ চালের ওপর একটি সুপারি দিয়েছি। এরপর সুপারিতে আমি সিঁদুরের এবং লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর ভগবানকে একটি পৈতে নিবেদন করব। এরপর গণেশজিকে আমি তিনবার পুষ্প নিবেদন করব। তাই হাতে লাল জবা ফুল নিয়েছি। চন্দন সহযোগে আমি তিনবার বলবো ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি আমি তিনবার পাঠ করে আমি গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা অবশ্যই সীতা মায়ের পুজো করার আগে অবশ্যই তোমরা গণেশজির পুজো করে নেবে। এরকমভাবে তোমরা পুজো করতে পারো। তোমাদের যদি বিগ্রহ থেকে থাকে তাহলে প্রথমে গণেশজির বিগ্রহতে পুজো করে তারপরে সীতা মায়ের পুজো করতে পারো। এরপর গণেশজিকে লাল চন্দন সহযোগে 5টি দুব্বা নিবেদন করব। তোমরা 3টি 9টি তোমাদের ইচ্ছে মতন গণেশজিকে দুব্বা নিবেদন করতে পারো। এরপর যেহেতু সীতা মায়ের সুগন্ধি দ্রব্য অত্যন্ত প্রিয়, তাই এখানে আমি একটি ফুলেতে আমি গোলাপ জল দিয়ে প্রথমে সীতা মায়ের নাকে স্পর্শ করলাম। এরপর সারা অঙ্গে আমি গোলাপ জল ছিটিয়ে দিলাম। এই দিন তোমরা আতরও মাতা সীতাকে নিবেদন করতে পারো। এরপর মাতা সীতাকে একটি এরপর ভগবানের উদ্দেশ্যে একটি মৌলি সুতো আমি নিবেদন করলাম। এরপর রামকে এবং লক্ষ্মণকে আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিলাম। এর পাশাপাশি আমি সীতা মাকে এবং হনুমানজিকে আমি লাল চন্দনের তিলক এবং সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এরপর প্রভু রামচন্দ্রকে একটি বক্ষে তুলসীপত্র নিবেদন করলাম চন্দন সহযোগে। এরপর একে একে আমি রামচন্দ্রের চরণেও আমি দুটি তুলসী পত্র আমি নিবেদন করলাম চন্দন সহযোগে। এরপর আমি প্রভু রামচন্দ্রের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করলাম এবং মা সীতার উদ্দেশ্যে আলতা এবং সিঁদুর আমি নিবেদন করলাম মাকে। এরপর একে একে চন্দন সহযোগে আমি একটি মালা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলাম।
এরপর সীতা মায়ের পুজো শুরু করার আগে প্রথমে রামচন্দ্রের পুজো করে নেব। তাই হাতে আমি চন্দন সহযোগে পুষ্প ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলাম। এরপর লক্ষ্মণকে আমি হাতে চন্দন সহযোগে পুষ্প নিবেদন করলাম। এরপর হনুমানজিকে আমি লাল জবা ফুল চন্দন সহযোগে নিবেদন করলাম। এরপর আমি সীতা মাকে একটি গোলাপ ফুল চন্দন সহযোগে তার চরণে নিবেদন করে দিলাম। এরপর হাতে আমি চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে আমি প্রভু শ্রীরামের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম এই বলে আমি রামের চরণে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা সীতার চরণে আমি পুষ্প নিবেদন করব। তাই হাতে লাল চন্দন সহযোগে ফুল দুব্বা সহযোগে মায়ের চরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর প্রভু রামকে আমি প্রণাম জানিয়ে নেব। প্রণাম মন্ত্রটি হল রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়ং পতায় নমঃ। এরপর মা সীতাকে প্রণাম জানিয়ে নেব। প্রণাম মন্ত্রটি হল বন্দে রামহিতস্তজ প্রকাশনং জনকাত্মজাম শত্রীবর্গ পরমানন্দদায়িনী বৃক্ষরূপিণী নিম। এই মন্ত্রটি পাঠ করে মা সীতার চরণে আমি প্রণাম জানিয়ে নেব। এরপর পুষ্প দ্বারা আমি সমস্ত আসনটি আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা এই দিন চেষ্টা করো মা সীতাকে গোলাপ ফুল নিবেদন করার। এরপর ভগবানের উদ্দেশ্যে আমি ভোগ প্রস্তুত করে নেব। তাই এখানে আগে থেকে আমি ফল বানিয়ে রেখেছি, তোমরা এখানে গোটা ফলও নিবেদন করতে পারো। তোমরা এখানে তোমাদের সাধ্য মতো 3টি, 5টি, 9টি তোমাদের ইচ্ছে মতো তোমরা ভগবানকে গোটা ফল নিবেদন করতে পারো। এরপর এখানে আমি আরেকটি থালায় লাড্ডু এবং বাতাসা প্রস্তুত করে নিয়েছি। এরপর ভগবানের পান করার জন্য আমি এখানে জল প্রস্তুত করে নিয়েছি। এরপর আমি যেখানে ভোগ নিবেদন করব ভগবানের সামনে, সেই জায়গাটা আমি শুদ্ধকরণ করে নেব। তাই এখানে গঙ্গা জলের মাধ্যমে প্রথমে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর পুষ্প দ্বারা আমি সেই স্থানটি বা সেই জায়গাটি আমি শুদ্ধকরণ করে নেব। এরপর আগে থেকেই আমি যে ভগবানের জন্যে ফল বানিয়ে রেখেছিলাম এবং ভগবানের জন্য মিষ্টি প্রস্তুত করে রেখেছিলাম, সেটি ভগবানের সামনে আমি নিবেদন করব। বন্ধুরা, তোমরা এই বিশেষ দিনে তোমরা ভগবানকে তোমরা নানা রকম ভোগ রন্ধন করে বা তোমরা তোমাদের সাধ্য মতো তোমরা এদিন ভোগ নিবেদন করতে পারো। এরপর ভগবানকে আমি পান করার জন্য জল নিবেদন করলাম। এরপর ভগবানের উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করেছিলাম সেই ভোগে আমি পুষ্প নিবেদন করে দেবো এবং একটি তুলসীপত্র আমি নিবেদন করে দেবো। আমি মনে করি ভগবানকে ভক্তি সহকারে পুজো করলেই ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। ভগবানের পুজোয় বিশেষ উপকরণের কোনো প্রয়োজন হয় না। এরপর ভগবানের পুজোর শেষে আমি ভগবানের আরতি করে নেব।
তাই এখানে আমি তেলের প্রদীপ দিয়ে আজ আরতি করলাম। তোমরা এই দিন ঘিয়ের প্রদীপও এদিন প্রচলন করে ভগবানের আরতি করতে পারো। আমি এখানে প্রদীপ দিয়ে আরতি সম্পূর্ণ করলাম ভগবানের উদ্দেশ্যে। এরপর আমি ধূপকাঠি দিয়ে আমি এখানে আরতি করে নিলাম ভগবানের উদ্দেশ্যে। তোমরা এই দিন কর্পূর দানি দিয়েও, কর্পূর দিয়েও তোমরা ভগবানের আরতি করতে পারো। পুজো শেষে আমি ভগবানকে প্রণাম জানিয়ে নেব এবং আমি বলবো ভগবানকে, আমার পুজো পাঠে যদি ভুল হয়ে থাকে তাহলে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, এই ছিল আজকের সীতানবমী পুজো পদ্ধতি। বন্ধুরা, আমি খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতেই তোমাদের আজকে সীতানবমীর পুজো পদ্ধতিটা শেয়ার করেছি। আশা করি তোমাদের আজকের এই পুজো বিধিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকেই যারা আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর তোমরা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। বন্ধুরা, তাহলে ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।